নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি, তবে কিন্তু আজকে পালং শাক দিয়ে রেসিপিটা বানাবো। তো বন্ধুরা দেখুন, আমি পালং শাক কিন্তু ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর দেখুন একটু অল্প করেই লাউ শাক আমি কেটে নিয়েছি, বেশি কিন্তু দিলে হবে না, পালং শাক অনুযায়ী দিতে হবে। লাউ শাক আর পালং শাক আমি একসাথে মিশিয়ে নিচ্ছি, আপনাদের কিন্তু দেখানোর জন্য আমি আলাদা করে কেটে নিচ্ছিলাম। তারপর বন্ধুরা এগুলো এবার আমি ভালো করে ধুয়ে নেব, আর তারপর রান্নার সময় আপনাদের আমি সব কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব লাল লাল করে। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি আবারও কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একদম কিন্তু অল্প তেল মশলায় বন্ধুরা এই রেসিপিটা আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। খেতে কিন্তু বন্ধু অসাধারণ স্বাদ হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তারপরে দেখুন বন্ধুরা, আমি শিম নিয়েছি, বেগুন, আলু, মূলো আর এখানে আছে একটু ওলকপি। এই সবজিগুলো দিতেই হবে বন্ধুরা, দিলে কিন্তু তবে টেস্টটা আসবে খুব সুন্দর। এগুলো সব শীতের সবজি, এই সবজিগুলো দিয়েই কিন্তু আমি আজকে রেসিপিটা বানাবো। তো বন্ধুরা সবজিগুলো কিন্তু আমি একসাথেই খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা, নিরামিষের দিনকে এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। দেখতেও কিন্তু যেমন হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই বাড়িতে একবার এই শীতকাল যেহেতু বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দেবো অল্প করে একদম ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু তরকারিটা মিষ্টি মিষ্টি হবে আর একটু ঝাল ঝাল, তো বন্ধুরা সেই জন্য কিন্তু আমি অল্প করেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর আদা জিরে আমি একসাথে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিয়েছি আর একটু বাটি ধুয়ে জলটা দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমি এই সবজির সাথে মশলাগুলো কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি অল্প আঁচে মশলাটা সবজির সাথে কষিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে বন্ধুরা খুব ভালো লাগে খেতে। আপনারা হয়তো যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা এখনও খেয়ে দেখেননি অবশ্যই আমি যেভাবে বানিয়েছি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। খুব ভালো করে কিন্তু আমি সবজির সাথে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি পালং শাক আর হচ্ছে লাউ শাক। একদম মানে আমি একটা ডোগা নিয়েছি লাউ শাকের, খুব নরম বন্ধুরা, তো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন বন্ধুরা নাড়াচাড়া করব না, আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এইভাবে তিন চার মিনিট রেখে দেবো অল্প আঁচে, তাহলে কমে যাবে, তখন কিন্তু নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, তিন চার মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিয়েছি আর দেখুন একদম কমে একটুখানি হয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। তবে কিন্তু এই তরকারিটা বন্ধুরা একদম কিন্তু শুকনো শুকনো হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে সবজির সাথে শাকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু রান্না করে নিয়েছি আরও দু মিনিটের মতো। এর থেকে আর বেশি এখন জল শুকাবো না, যেহেতু আবার জল দেবো আমি অল্প করে, সেই জন্য আমি আলু কিন্তু সব যে যা যা সবজি দিয়েছিলাম সবই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেহেতু বড়ি দেবো, আর একটু ভালো করে সিদ্ধ করতে হবে, তো সেই জন্য অল্প করে একদম জলটা দেবো। তো দেখুন বন্ধুরা, আমি একদম অল্প করে জলটা দিয়েছি। ডাঁটাগুলোও যেহেতু সিদ্ধ করতে হবে ভালো করে, তো সেই জন্য অল্প করে জলটা দিলাম। এবার আমি দিয়েছি ভেজে রাখা বড়ি। এবার আমি না নাড়াচাড়া করব না, আমি থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এইভাবে ছ সাত মিনিট অল্প আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, ছ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটছিল। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর কিন্তু এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি একদম বেশ ভালো করে জলটা শুকিয়ে নেব। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল।
তো বন্ধুরা, যেহেতু নিরামিষ আর পালং শাকের তরকারি, একটু চিনি দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। পালং শাক, লাউ শাক এইগুলো কিন্তু একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। তো সেই জন্য অল্প করে একটু চিনি দিয়েছি। চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু দিতেও পারেন নাও পারেন, তবে দিলে টেস্টটা দারুণ আসে। চিনি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার বন্ধুরা একদম জলটা শুকিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু বেশ শুকনো শুকনো তরকারি করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আরও কিন্তু একটু জল জল রেখে রান্নাটা করতে পারেন। তো আমি একটু শুকনো শুকনোই করেছি, ভাতে মেখে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এর থেকে বেশি আর শুকাবো না। বেশ কাদা কাদা খুব সুন্দর লাগছে কিন্তু তরকারিটা, দেখতেও কিন্তু যেমন হয়েছিল খেতেও অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগছিল, বিশ্বাস করুন খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।